এই চরে কি আপনার জমি আছে?
হ্যাঁ, জমি আছে।
এই যে এখানে যে পেয়ারা বাগানগুলো দেখতেছি আপনার পিছনে, এখানে কেমনি করছে বাগানগুলা?
এগুলা নিচে 10,000 12,000 টাকা বিঘা।
এখানে যে জায়গা জমিগুলো আছে এখানে বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়।
এখানে তো কাগজপাতি একদম সব ঠিক আছে,
হ্যাঁ, এগুলো অরিজিনাল SARSP মানে পেটি সবই, মানে অরিজিনাল রেকর্ড যেগুলো সবই আছে, মালিকানা রেকর্ড।
তো চুরি ডাকাতি হয় না, তাই না?
না, চুরি ডাকাতি হয় না।
কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাব, আছে।
মুখস্থ আছে? হ্যাঁ, একটু বলেন নাম্বারটা।
01731 8।
01731। কাকা, এটা কি কি পায়রা না গম?
গম গম গম।
গম এটা না? কতখানি বুনছেন?
এটা সামান্য বিঘা নেই।
দাদা এটা ধরেন দিয়ে পানি খাও। পানি এখান দেখাবেন? হ্যাঁ, এটাই তো মডেল। ওই ভিতরে ভেঙে চলবো, এই ভিজে গেছে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়িতে ওঠার রাস্তা। এমন দৃশ্য আপনি গ্রাম ছাড়া কোথাও দেখতে পাবেন না। আর গ্রামের বাড়ি ঘরগুলো কতটা সুন্দর, মনটা জুড়িয়ে যায় দেখলে পরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁচা মাটির ঘর কত সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটে আছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর এই যে বাড়ির মানে ঘরের সাথে এই যে টমেটো বুনে দেওয়া হয়েছে, এই যে বড়ই শুকে দেওয়া হয়েছে। এই সমস্ত দৃশ্য আপনি গ্রাম ছাড়া কোথাও পাবেন না। এখানে যে বেগুন গাছ বুনে দেওয়া হয়েছে, নতুন মাটি হওয়ার কারণে গাছগুলো এরকম মানে ভালো হয়নি, কারণ নিচে প্রচুর বালি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কয়েক বছর যাওয়ার পরে এখানে যখন মানে পাড়াইতে পারে, যখন বেলে দোআঁশ মাটির আবির্ভাব হবে, তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই শস্যগুলো চাষ হবে। এই যে এখানে তারা নতুন বাড়ি করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই চরের বুকে আমরা অনেক খোঁজাখুঁজির পরে এই যে দোকানটি পেলাম। এই যে এখানে দোকান, অনেক খোঁজাখুঁজির পরে একটাই দোকান পেলাম।
দোকানও পাওয়া কষ্ট, খুব পরিশ্রম, খুব কষ্ট,
দোকানে মাশাআল্লাহ মাল অনেক আছে। এমনি চরের দোকানগুলোতে কিন্তু মালামাল কম থাকে, কিন্তু আল্লাহ দিলে এটাই অনেক মালামাল আছে।
খুবই কষ্ট।
দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট নাই, যার কারণে এখানে ফ্রিজের ব্যবস্থা নেই, সৌরবিদ্যুৎ আছে।
হ্যাঁ, জিরে নেই, অনেক হাঁটাহাঁটি করছি, প্রায় 3-4 কিলো 5 কিলো মনে হয়।
কতটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন।
ইয়ে দিয়ে নামছে
জাফরগঞ্জ থেকে
এই যে এটা হচ্ছে রাস্তা,
জাফরগঞ্জ থেকে এটা অটোতে আইসি দেখি 150 টাকা দিয়ে,
আজকে শ্রীরামপুর থেকে জায়গা মোটামুটি আপনার 2 কিলো আইলে।
এই যে রাস্তা, আর এই যে এখানে ওঠার যে
আরো বেশি না, আগে নামছে।
ওই শ্রীরামপুর আগে নামছেন আপনারা, অটোতে এসে নামছেন হইলে আপনার হইলে বাস আমরা নামেন নাই কে, আপনারা নামছেন হইলে আপনারা ইয়েতে নামছেন আপনার।
বাসা পড়া কি জানি কয়, কি জানি বলে ওই জায়গায়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কাকা, এই এলাকার নাম কি?
বাগুটিয়া পুরানপাড়া, ৩ নং বাগুটিয়া ইউনিয়ন, দৌলতপুর উপজেলা, মানিকগঞ্জ জেলা।
আপনার বাড়ি কি এইখানেই?
আমার বাড়ি এই মৌজার মধ্যেই ছিল একদিন, মোটামুটি বিগত ২৫ বছর আগে ভেঙে গেছে। এখন বাগুটিয়া ইউনিয়নে পার এলাকায় বসবাস করি। হয়তোবা মানে এই বর্ষার পরে এই চরেই বসবাস করব, ঘর বাড়ি আনবো।
এই চরে কি আপনার জমি আছে?
হ্যাঁ, জমি আছে, নদী গর্ভে আছে, হালকা কিছু উঠছে, না ওঠার মতো আর কি।
এদিকে তো মনে হয় নদী ভাঙা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, মানে যমুনা নদীর পূর্ব পার যেটা, ওটা আসলেও ভাঙ্গা বন্ধ হয়েছে। আর ১০-১২ বছর আগে থেকে বস্তার প্ল্যান প্রোগ্রাম করছে, জিও ব্যাগ যেটা আমরা বলি, ওটার কাজ মোটামুটি সিরাজগঞ্জ থেকে এ পর্যন্ত মোটামুটি স্থায়ীভাবেই হয়েছে আর কি, ধরা চলে। বিভিন্ন জায়গায় একটু দুর্যোগ আছে, ওটা সরকার যে কোনো মুহূর্তে ওটা প্রতিহত করতে পারে।
এই জায়গাটা মানে এই জায়গায় বসবাস করলে এখানে কি বিদ্যুতের ব্যবস্থা আছে?
বিদ্যুতের ব্যবস্থা মোটামুটি পোয়া কিলো পূর্ব দিকে উত্তর দিকে আছে। এখন মানে নতুন চরেও এই পরশু দিন দেখলাম, মানে ৩-৪ দিন আগে, যে কারেন্টের খুঁটিগুলো নিয়ে নামাইতেছে, হয়তো বা হবে। আর যেগুলো না হয় ওগুলো হচ্ছে সরকারি পদক্ষেপ নিলে সবচেয়ে ভালো।
এই যে এখানে যে পেয়ারা বাগানগুলা দেখতেছি আপনার পিছনে, এখানে কেমনি করছে বাগানগুলা?
বাগানগুলো এগুলো মানে জমির মালিকানা, অরিজিনাল কাগজপত্রের যে মালিকানা রেকর্ডভুক্ত যারা, তাদের কাছ থেকে নিয়ে মানে যেটাকে বলে মর্গেজ, ৩-৪ বছর ৫ বছরের কন্ট্রাক্টে
এক বছর করে কটে নিছে প্রতি বছর।
মানে ভাড়ার মতো আর কি।
নিয়ে ভাড়ার মতো নিয়ে প্রতি বছর ভাড়া দেয়, দিয়ে পেয়ারা বাগানটা করছে মালিক মানে কোম্পানি হিসেবে।
বুঝতে পারছি। এখানে মানে কত করে নিছে এই বিঘা,
এগুলা নিচে ১০,০০০ ১২,০০০ টাকা বিঘা প্রতি বছর।
মানে ভাড়া আর কি?
হ্যাঁ, ৩ বছরে এককালীন টাকা দিছে, আর পরবর্তীতে যত বছর থাকবে অত বছর মানে ১২,০০০ ১০,০০০ এইভাবে টাকা দেয়।
বুঝতে পারছি। এখানে যে জায়গা জমিগুলো আছে এখানে বিক্রি হয় না?
হ্যাঁ, বিক্রি হয়, খুব কম হয় আর কি।
এখানে জায়গা জমির দাম এখন কিরকম আছে?
বর্তমানে যে জায়গাটা আমি দাঁড়ায় আছি কমপক্ষে ১৫-২০ হাজার টাকা ডিসিম।
এখানে তো কাগজপাতি একদম সব ঠিক আছে।
হ্যাঁ, এগুলো অরিজিনাল SA RSP মানে পেটি সবই, মানে অরিজিনাল রেকর্ড যেগুলো সবই আছে, মালিকানা রেকর্ড
এদিকে জমি বিক্রি করবে এরকম কেউ আছে না?
আছে। হয়তো একজন ঠেকায় ফেরে কিছু বেচে, আবার কত শহরে বাড়ি করার জন্যে জমি জমা কিছু বেচে। তবে ওইভাবেই এককালীন এরিয়া করে নেওয়া যায় না যে ২০ বিঘা ১০ বিঘা ৫০ বিঘা একসাথে, এভাবে পাওয়া যায় না।
বুঝতে পারছি। এখানে বর্ষায় পানি ওঠে না?
পানি উঠে মোটামুটি যৎ সামান্য পানি উঠে,
কতদিন থাকে?
এই ১০ দিন ১৫ দিন সর্বোচ্চ।
আর এইদিকে কয়টা ফসল খাওয়া যায় জমিতে?
এ জায়গা মোটামুটি জমি কোনোদিন খালি থাকে না, মানে এক শস্য যা আর এক শস্য, এক শস্য যা আর এক শস্য, এইভাবেই আছে। যে সিজনে যে শস্য হয় ওগুলোই ব্যবহার হয়, উৎপাদনের ব্যবহার হয়।
আপনার কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবো?
হ্যাঁ, দেওয়া যাব, আছে 01731 881 5116।
মুখস্থ আছে? হ্যাঁ, একটু বলেন নাম্বারটা। 01731815116।
জি
আমাদের এই ভিডিওটা অনেক অডিয়েন্সে দেখবো, দেখে অনেকেই চায় অল্প বাজেটে জমি কিনতে, মানে আপনার অনেকের ইনকাম কম, তারা চায় একটু কম দামে জায়গা কিনে একটু বাগান করতে বা বাড়ি করতে, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাস্তাঘাট যদি সরকারি এইদিকে যে মানে অনেক জায়গায় রাস্তা আছে, মানে সরকারি হালুট আছে, রেকর্ড করা হালুট রাস্তা, ওগুলো যদি সরকারিভাবে যদি হয়, এইদিকে একটা মানে অনেক ধরনের ইন্ডাস্ট্রি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে অনেকে জমি কিনতে চায় অল্প দামে, বুঝছেন না?
এদিকে গাড়িও চলবে, এদিকে নদী পথে নৌপথে চলাচলও হবে, মালামাল।
মানে এই ভিডিওটা দেখে অনেকে আপনার ফোন দিতে পারে, একটু সাহায্য করেন।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
মানে আপনার অনেকেই অল্প দামে জমি কিনতে চায়, খামার করতে চায়, অনেক বড় বড় প্রজেক্টের ব্যাপারেও কথা বলেন, ফোন আসতে পারে।
হ্যাঁ, করতে পারবো। এখানে গরুর খামার, তারপরে আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিও যদি করে তাতেও সমস্যা হবে না।
এখানে তো চুরি ডাকাতি হয় না, তাই না?
না, চুরি ডাকাতি হয় না। তবে ইদানিং এই বাসা মারা 4-5 গত বুধবারের দিন রাত্রিতে কোন জায়গা থেকে এসে ওই আনোয়ার সার্জেন্টের বাড়িতে ডাকাতি হয়েছে। মোটামুটি আমাদের জ্ঞান বুদ্ধি হওয়ার মধ্যে এই দেখলাম যে ডাকাতি হয়েছে। 2, 4, 10 বছর 15 বছর মধ্যে হঠাৎ কোনো মানে আর্থিক যারা সচল তাদের বাড়িতে এক আধবার হয়।
ঠিক আছে, তাহলে ফোন দিলে একটু সাহায্য করেন না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো যে ধরে মানে পচে যাচ্ছে, কিন্তু কৃষকরা তুলছে না, কারণ এখানে তোলার খরচও হচ্ছে না। টমেটোর দাম বর্তমানে প্রচুর কম, 7 থেকে 8 টাকা কেজি টমেটো, যার কারণে কৃষকরা এই টমেটো তুলছে না। এই যে অনেক টমেটো দেখুন বন্ধুরা পেকে গেছে, পচে যাচ্ছে, তারপরেও কৃষকরা তুলছে না। আর আরেকটি আজব জিনিস দেখুন বন্ধুরা, এই এখানে পশু পাখি ঢুকলে পারে কৃষকরা কিভাবে তা প্রতিহত করে। এই দেখুন বন্ধুরা, এই যে দড়িটা দেখতে পাচ্ছেন, এই দড়িটা ধরে টান দিলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শব্দ করলে এখানের ভিতরে পাখি, পশু পাখি থাকলে তখন কিন্তু তারা উড়ে যায়, উড়ে চলে যায়। খুবই সুন্দর একটা সিস্টেম করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে এই চরে কিন্তু বর্তমানে নদীতে না ভাঙার কারণে বাড়ি ঘরগুলো প্রচুর পরিমাণে হয়েছে।
আছে। এই যে কাকার ইতে পাই হে আসে যাই আর কি।
দুধ হয় মনে হয় ছাগলের।
এত তোমার পাঁচ করে না।
টমেটো একবারে সস্তা, 8 টাকা 10 টাকা।
কত 15 টাকা 10 টাকা।
হ্যাঁ, গেরস্ত মরে গেছে একবারে।
কালকে দাম হয়ে গেছে। আমি তো
রোজার মধ্যে কিছু বেচলে দাম হবে।
আগের আটে আমি কিনছিলাম 15 টাকা করে কিনছিলাম।
এখন ওই ফলসিতে রোজা তো এসেই গেছে, ওই ফুলে কি আর রোজার মধ্যে হইব? রোজার পরে সে হইব। এখন যে ফলসি আসবো ওই ফলসি তো রোজার কাম হইব না, রোজা তো এসেই গেছে। রোজার আর 20 দিন আছে মনে হয়। রোজার পরে তাজা হবে নাকি গাছ, তাইলে আমি পানি দিব।
শট নেন না, আমি দেখলে কি নিছেন?